রঙের তান্ডবে সারা রাজ্যের সঙ্গে আগতলার শহরও গতকালকে থেকে ঝড় বৃষ্টিতে কিছুটা গাছ পাওয়াতে বিদ্যুৎ কালেকশনে দেখা হয়েছে এবং শহরও কিছু কিছু জায়গায় জল জমেছে নদীগুলিতে জল বিভিন্ন জায়গা হাওড়া এবং কাটাকালে পার্শ্ববর্তী এলাকায় নিম্নাঞ্চলে যে বাড়িগুলিতে জল ঢুকে গেছে এই আজকে ছয় আগতলা বিধানসভা কেন্দ্রে তেরো নম্বর ওয়ার্ডে ওয়ার্ড এখনকার পুরনোগমের ঋষি পল্লীতে যেটা বলি আমরা উনিশ সব কুড়ি নম্বর বোর্ডে অন্তর্ভুক্ত জায়গায় আমরা পরিদর্শনে এখানে কিছু পরিবার তারা রিলিফ ক্যাম্পে আছেন আমাদের দল এবং সরকারের পক্ষ থেকে তাদেরকে সর্বস্ত্রভাবে সহযোগিতা করা হচ্ছে খাবার দেওয়া হচ্ছে এবং যতদিন জল যতক্ষণ জল না নামবে তার তাদেরকে এখানে রাখা হবে এবং এখানে একটা ব্রিজ যেটা এই দ্বীপের সঙ্গে সংযোগকারী এই ব্রিজটা আমরা গতকালকে আমাদের পাকিয়া দত্ত মহোদয়া আমাকে বলেছেন এবং যে এই ব্রিজটা অনেকটা কাজ হয়ে গেছে ডান দিকে এবং এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে তো আমরা আমাদের এমআইসিম্যামের রেলালদ্র আমাদের সঙ্গে আছেন আমরা সে এসেছি এটা কাজ অলরেডি বেরিয়ে গেছে তা আশা করবো কিছু দিনের মধ্যেই এই কাজটা শুরু করা যাতে যায় এবং এই এলাকা নিয়ে যাতে সুবিধা হয় সেদিকে আমরা চেষ্টা করবো সার্বিকভাবে আগরতলা শহরে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফাদ ডক্টর মানিসা নিজেও বেরিয়েছেন বিভিন্ন জায়গা উনি ঘুরেছেন আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য ঘুরেছেন আমরাও আমাদের সমস্ত দলের নেতৃত্বরা এবং আমাদের সরকার প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিরা কিন্তু সারা কিছু মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং কালকে রাত্রি অধিক অব্দি কিন্তু আমরা প্রশাসনের সমস্ত ব্যক্তিরা ছিলেন ডিএম সাহেব এস ডি সাহেব সহ বিভিন্ন জেলা আধিকারিকরা এবং আগত্তা পুর নিজে আধিকারিকজন বিভিন্ন দপ্তরের আধিকারিক অভিন্ন মানুষের এইসব কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে উদ্ধার করা তাদেরকে ভালোভাবে রাখা সেক্ষেত্রে সরকারের সমস্ত সহযোগিতা মানুষ পেয়েছেন প্রথম আমি যতগুলি ক্যাম্পে বা যেখানে স্থল আমাদের রিলিফ ক্যাম্পগুলো হয়েছে সরকারের তরফ থেকে আমরা গিয়েছি সেক্ষেত্রে মানুষ খুব খুশি আমাদের বিশেষ করে আমি বলবো সরকারের পাশাপাশি আমাদের দলীয় নেতৃত্ব কার্যকর্তারা যে যে এলাকাতে আছেন ও খেছে আমাদের যেমন এখানে আমি শি উনি শঙ্করমূতির উনি আছেন এবং আমাদের যে পাপিয়া দত্ত মহোদয় সহ সভাপত্রী আমাদের বিজেপিরা এবং আমাদের এমএসি মেম্বার যিনি হেরাল যিনি মন্ডলের সভাপতি ওনারা কিন্তু কাজ করছে মানুষের সঙ্গে থেকে মানুষের কিন্তু সুবিধা অসুবিধাগুলি উচিত এবং বিশেষ করে এই ব্রিজটা আমরা গুরুত্ব সহকারে পাকে দিন আমি আমি আজকে এসেছি এই জল আমি চেষ্টা করব এই কাজ শুরু কত নম্বর ওয়ার্ড নম্বর ওয়ার্ড কুড়ি নম্বর বুথ বিধানসভা to Tripur I Info and press the so that you never miss any